হ্যালো বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি mistir dokaner alur torkari। যে তরকারিটা ওরা কচুরি, লুচি, পরোটার সাথে দেয়, সেই তরকারিটা তো আমাদের ভীষণ খেতে ভালো লাগে। তো আমরা ঘরেই এই তরকারিটা খুব সহজে তৈরি করে নিতে পারি, আর এটা বানানো ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। চলুন তাহলে আর দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের এই mistir dokaner alur torkari বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম আলু। আর এই আলুটার কিন্তু আমি খোসা ছাড়াইনি, আপনারাও খেয়াল করবেন মিষ্টির দোকানের আলুর কিন্তু এরকম খোসা সমেতই ওরা রান্না করে। তো আমি প্রথমে এই আলুগুলোকে খুব ভালো করে বেশ কয়েকবার জল পাল্টিয়ে আলুগুলোকে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, না হলে কিন্তু এর গায়ে অনেক মাটি থাকে, বালি থাকে। আর এখানে রয়েছে আমার হাফ কাপ মটর। মটরটাকে ওভারনাইট জলে ভিজিয়ে নিয়েছি। এর সাথে আমাদের আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো আমরা রান্নাটা করতে করতে দেখে নেব। আর এই তরকারিটা আমি প্রেশার কুকারে করব, তার জন্য গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হিং। এই আলুর তরকারিটাতে কিন্তু হিংয়ের একটা খুব সুন্দর গন্ধ থাকে, দোকানে যেগুলো আমরা খাই কিনে, তো এই হিংটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। এখন এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা হিংয়ের গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে প্রথমেই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ আর সামান্য পরিমাণে হাফ চা চামচ মতো একটু হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই। এবারে আলুটাকে আমি ভেজে নেব। দুই তিন মিনিট হয়ে গেছে, আলুটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে ভিজিয়ে রাখা মটরটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন। মটরটাকেও আলুর সাথে এক দেড় মিনিট একটু নেড়ে নিলাম। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, কারণ প্রেশার কুকারে আলু সেদ্ধ হতে সময় লাগে না। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম আর এটাকে দুটো হুইসেল দিয়ে নিচ্ছি।
আমাদের দুটো হুইসেল পড়ে গেছে। তো এখন আমি প্রেশার কুকারটাকে নামিয়ে একটা ভাজা মশলা করে নেব। এটা পাঁচ মিনিট রেস্টে রেখে তারপরে ঢাকনাটা খুলবো। এখন আমি এই মিষ্টির দোকানের আলুর তরকারিতে যে একটা স্পেশাল মশলা দেয় সেই মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা কড়াইতে নিয়ে নিলাম আমি তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় হাফ টেবিল চামচ গোটা ধনে আর দুই চা চামচ আছে গোটা সাদা জিরে। এখন এগুলোকে শুকনো কড়াইতে ভেজে নেব।
মনের মানুষ বলে।
মশলাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিলাম। আলু আর মটর কিন্তু আমাদের অনেকটাই বেশ সেদ্ধ হয়ে গেছে। আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর মটরটা পুরোপুরি গলে যাবে না, কিন্তু কিছুটা সেদ্ধ হবে, ঠিক সেরকমভাবেই এটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে আবারও অন করে দিলাম। এখন এর মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখান থেকে আমি প্রায় হাফ টেবিল চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। আর এই যে বাদবাকি মশলাটা রয়েছে এটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ তরকারিতে দিতে পারেন, বিশেষ করে গাটি কচু, ওলের ডালনা এই টাইপের তরকারিতে খুব ভালো লাগে এই ভাজা মশলার গন্ধটা। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ মতো রসগোল্লার রস। আপনারা যে কোনো মিষ্টি রসের মধ্যে দিতে পারেন। এখন এটাকে আরেকটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এটা আমাদের প্রায় হয়ে এসেছে। আমাদের এই আলুর তরকারিটা হয়ে এসেছে। আমি এইরকমই একটু ঝোল রাখছি। আর নামানোর আগে অবশ্যই আপনারা লবণ মিষ্টি ঝালটা দেখে নামাবেন। এটা আমাদের গরম গরম পরিবেশন করার জন্য একদম তৈরি।
তো আমাদের এই দারুণ স্বাদের মিষ্টির দোকানের alur torkari পুরোপুরি রেডি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।